এত কাছ থেকে জলে বললে
এক মিনিট যাবো কেন দিয়ে?
আসতে পারে।
দেখেন এই যে পোনা দেশের সোনা, এগুলো একসময় বড় হবে। আমরা আসলে এটা মারতে পারতাম কিন্তু মারলাম না, কারণ এই এক ঝাঁক পোনার থেকে মিনিমাম বিশ কেজি তো টাকি মাছ হবেই, এই জন্য এগুলো ছেড়ে দিলাম। এই দেখেন কি সুন্দর। ওর মাও আছে নিচে, এটা আমার ভাই দেখছিল, পরে আমার ডাকতেছে, বলতেছে যে পোনা দেখে যাও, পোনা দেখে যাও। কি সুন্দর,
হ্যাঁ, কিরকম করে?
কত কাছে একদম। এই দেখেন এই রাস্তা, ওরা অনেক চালাক আছে, যে ঝোপের মধ্যে আছে আমি না মারলে কেউ মারতে পারবো না, এগুলো এত চালাক।